আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি একটি ব্যাচেলার রেসিপি নিয়ে অথবা স্টুডেন্টদের জন্য একটা রেসিপি নিয়ে। চারদিকে এখন প্রচুর ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি এই জাতীয় তরকারিগুলো পাওয়া যায়। তো চাইলেই কিন্তু আমরা এই রেসিপিটা খুব সহজে তৈরি করতে পারি। তো চলে এসেছি মূল প্রসেসিংয়ে। প্রথমে চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার বাসার মেম্বার অনুযায়ী আমি চারটে ডিম দিয়েছি আর একটা ফুলকপি ছোট করে কেটে নিয়েছি। সেই ফুলকপিতে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানি দেওয়ার কারণে ফুলকপিতে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে আসবে। আর এটা তো আমরা কম বেশি সবাই জানি যে ফুলকপিতে পোকামাকড় থাকে। তো যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু গরম পানি দেওয়ার জন্য অনায়াসে বেরিয়ে আসবে, তাতে করে আমাদের খেতে আর অভুক্তি লাগবে না। তো চুলায় একটি হাঁড়ি দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর কিছু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি এখন ডিমগুলোকে একটু ভেজে নিব। ডিমের যে কোনো রেসিপি করার সময় কিন্তু আমরা এভাবে একটু ভেজে নিই, তাতে করে কালারটাও ভালো আসে আর ডিমের ভিতরে কিছুটা হলুদ আর লবণ ঢুকে যায়, খেতেও খুব টেস্টি হয়ে থাকে, তাই না? এটা কম বেশি সবাই কিন্তু জানি। এভাবে আমরা ডিম ভুনাও করে থাকি, অন্যান্য তরকারি দিয়েও রান্না করে থাকি। তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন ডিমগুলো তুলে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে টমেটো কুচি অ্যাড করব। আর এখন কিন্তু বাজারে বেশ টমেটো পাওয়া যায়, চাইলে আমরা যে কোনো রেসিপিতে টমেটো দিতে পারি। টমেটো দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসে। যে কোনো রেসিপিতেই কিন্তু এখন টমেটোটা আমাদের চাই চাই, তাই না? আমার তো অবশ্যই চাই। এবারে আমি টমেটো এবং পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো অ্যাড করছি। প্রথমে আদা বাটা দিয়ে দিয়েছি ওয়ান স্পুন, রসুন বাটা দিয়ে দিয়েছি ওয়ান স্পুন। এখন এই আদা বাটা আর রসুন বাটাটা সহ পেঁয়াজ এবং টমেটোকে ভালো করে ভেজে নিব। একটু পানি দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। ওয়ান স্পুন দিয়েছি জিরার গুঁড়া, আর ওয়ান স্পুন দিয়েছি মরিচের গুঁড়া, ওয়ান স্পুন ধনিয়ার গুঁড়া, আর হলুদ যেহেতু আগে দিয়েছি আর দিব না। তো এখন কিছু নতুন আলু আমি কেটে নিয়েছিলাম, ছোট ছোট নতুন আলুগুলো এখন বাজারে বেশ পাওয়া যায়। তো নতুন আলুর রেসিপি কিন্তু আসলেই খুব টেস্টি হয়ে থাকে। এই শীতের যে সবজিগুলো সেগুলো কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। তো নতুন আলুটাকে আমি এখন মশলা সহ একটু কষিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে পানি দিয়ে।
এবারে আরেকটু পানি দিয়ে এই আলুটাকে একটু সিদ্ধ করে নিব, কেননা ফুলকপিটা কিন্তু আমি যেহেতু ফুটন্ত গরম পানি দিয়েছিলাম সেহেতু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই আলুটাকে আমি কষানোর পর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে আলু এবং ফুলকপিটা সমান সমান সিদ্ধ হয়ে থাকে, তরকারিতে খেতে ভালো লাগে। তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে এবং কষানো হয়ে গিয়েছে ভালো করে। এখন ফুলকপিগুলো অ্যাড করে দিব। এই ফুলকপি সহ আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব, কারণ ফুলকপির ভিতরে তো মশলা যেতে হবে, তাই না? সেজন্য ফুলকপি সহ আলুটা আবারও কষিয়ে নিতে হবে। তরকারিটা আপনি যত বেশি কষাবেন তত কিন্তু সুস্বাদু হবে। আর রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আপনি আপনার মনের শৈল্পিক চিন্তাভাবনা দিয়ে আপনি যে কোনো রেসিপি এভাবে সুস্বাদু করে তুলতে পারেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানিটাতে ফুলকপি আলু সিদ্ধ হয়ে আমার চাহিদা মতো ঝোলে পরিণত হলে আমি নামিয়ে নেব। আর আপনাদের পছন্দ মতো, আপনাদের রুচি ও চাহিদা অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন, ঝোলটাও সেভাবে দিবেন। এখন প্রায় হয়ে গিয়েছে। উপর থেকে আমি ধনিয়া পাতা কুচি, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর ডিমগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কুচিটা প্রথমে দিলে কিন্তু ঝাল হয়ে যাবে, অর্থাৎ কাঁচামরিচ ফালি করে দিয়েছি। শেষ সময় এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যে কোনো তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা আমার খুব বেশি ভালো লাগে, আমার খুবই পছন্দ। তৈরি হয়ে গিয়েছে আজকের ব্যাচেলর বা স্টুডেন্টদের জন্য রেসিপি। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা ঘরে ঘরে সবাই কম বেশি তৈরি করে থাকি। তারপরও ব্যাচেলর বা স্টুডেন্টদের রেসিপি বললাম কারণ তাদের জন্য সহজ একটা রেসিপি। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এভাবে ফুলকপি আলু দিয়ে আপনারা ডিম রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।